প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Patalota চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সুমন আহমেদ। প্রতিবারের মতোই স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে আজকেও আলোচনা করতে যাচ্ছি। আজকে আলোচনা করব যে পিলের মাধ্যমে জন্মবিরতিকরণ। যারা জন্মবিরতিকরণ পিল খাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা আজকে বলবো। প্রিয় দর্শক, শুরুতে আমি বলবো, এই যে জন্মবিরতিকরণের জন্য আপনারা পিলগুলো ব্যবহার করতেছেন কিংবা পিলগুলো আপনারা খেতেছেন, এখন ঘটনা হচ্ছে জন্মবিরতিকরণের জন্য যারা পিল খেয়ে যাচ্ছেন কিংবা পিল ব্যবহার করছেন তাদেরকে আমি বলবো, তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই পিল আপনারা যে গ্রহণ করতেছেন এ থেকে আপনাদের শারীরিক অনেক সমস্যা দেখা দিতে পারে। যেমন অনেকেরই দেখা অলরেডি দিচ্ছেও। যেমন প্রথমত যদি আমি বলতে যাই, এটা করতে গেলে প্রথমত আমি বলবো যে আপনার সাদা স্রাবের সমস্যা দেখা দিতে পারে, আপনার হাত পা কামড়ানো এরকম হতে পারে, চিবাবে কামড়াবে এরকমটা হতে পারে। তাছাড়া রক্তের চাপ বেড়ে যেতে পারে, তারপরে আপনার রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যেতে পারে। প্রিয় দর্শক, গর্ভধারণের যে ক্ষমতাটা এটা নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া আপনার বমি বমি ভাব হতে পারে, মানসিক প্রবলেম আপনার হতে পারে। প্রিয় দর্শক, পিল খেলে আপনার দেহে দেখা দিতে পারে গলব্লাডারের সমস্যা, অসুবিধা হতে পারে আপনার লিভারেরও সমস্যা আপনার হতে পারে। তবে প্রিয় দর্শক, এই বিষয়টাতে আপনারা একটু সতর্ক হবেন, এটা আমার অনুরোধ। আদার্স আরও ইত্যাদি রোগ আপনার শরীরে নতুন করে বাসা বাঁধতে পারে এই পিল খাওয়ার কারণে। এখন আমি বলবো যে আপনারা পিল যদি খাওয়া বন্ধ করতে পারেন কিংবা পিল না খেয়ে যদি আপনারা জন্মবিরতি করতে পারেন, এটা অনেক ভালো হয়। কিন্তু এই ক্ষেত্রে, এই রোগগুলোর ক্ষেত্রে কিন্তু পিলকে আপনি দায়ী করতে পারবেন না। কারণ হলো পিল আপনাকে খায় না, পিলকে আপনি খেয়ে থাকেন। সো আপনার প্রয়োজনে আপনি পিল খাচ্ছেন, যেহেতু আপনি জন্মবিরতিকরণটা চাচ্ছেন, কিন্তু এই জন্য পিলকেও আপনি দায়ী করতে পারবেন না। কিন্তু নিজ থেকে নিজের সচেতনতা আপনার বৃদ্ধি করতে হবে। প্রিয় দর্শক, আমি অনুরোধ করব যে আপনারা দেখেন, প্রাকৃতিকভাবে অনেক সিস্টেম আছে, অনেক নিয়ম আছে, এটা আমি আরেকটা ভিডিওতে আমি তুলে ধরবো।
ওই ভিডিওটা আমার দেখবেন, কিন্তু আরেকটা ভিডিওতে এটার প্রাকৃতিকভাবে কিছু নিয়ম আছে, এটা আমি তুলে ধরবো। প্রিয় দর্শক, অবশ্যই আমি আজকে শর্টকাট আলোচনা করেছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, Patalota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক কিংবা টিকটক থেকে যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। সাথেই থাকবেন, ভালো থাকবেন।